হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো গতদিন বলছিলাম যে স্টুডেন্ট ভিসা নিয়ে আজকে কিছুটা কথা বললাম, এরপরে আমি ট্রাই করব ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলতে। তো আর স্টুডেন্ট ভিসার যে ফুল প্রসেস, ওইটার ব্যাপারে আমার আরেকটু অ্যানালাইসিস করতে হবে, কারণ আন্দাজি আপনাকে কোনো ইনফরমেশন আমি দিয়ে দিলাম এটা তো ঠিক না। প্রসেস বলতে ফুল প্রসেসটা তো আপনার অবশ্যই ইয়েতে যে কনসালটেন্সির কাছ থেকে হেল্প নিতেই হবে, কারণ সবাই তো অতটা স্মার্ট হয় না যে একা করে ফেলবে, তা না হলে ভুল হওয়ার চান্স থাকে। আর ওয়ার্ক পারমিট ভিসার ব্যাপারটা আমি আজকে ভাবছি ডিসকাস করব। আমি আজকে তিনটা তিন থেকে চারটা ভিসা ক্যাটাগরির ব্যাপারে কথা বলবো। এই ক্যাটাগরিগুলাতে আপনারা হচ্ছে ওয়ার্ক পারমিটে আসতে পারবেন। তো তার মধ্যে যেটা প্রথম সেটা হচ্ছে ডি ওয়ান ভিসা। এই ভিসাটা মূলত হয় হচ্ছে আপনার সিজনাল, বিভিন্ন সিজন বেজে। যেমন এটা যেহেতু ট্যুরিস্ট, পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এবং সামনে তো বলারই অপেক্ষা রাখতেছে না, অনেক মানুষ। আমি একটু পরে সামনে যেয়ে দেখাচ্ছি। তো এই যে ট্যুরিস্ট, তো আমাদের এখানে বাঙালি ভাইদের বা বিদেশি যারা আছে, পর্তুগালি মূলত ট্যুরিস্ট বেস কিন্তু একটা কান্ট্রি। তো এই সিজনগুলোতে বিশেষ করে সামারে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে, তো যার কারণে হচ্ছে অনেক স্টাফ প্রয়োজন হয়। এছাড়াও হচ্ছে ফার্মার ভিসা যেটা, মানে ওটাও সিজনাল ভিসাই। তো এই ক্যাটাগরিটাকে বলা হয় হচ্ছে ডি ওয়ান ক্যাটাগরি। তো এই ক্যাটাগরিতে ভাইয়ারা আসতে পারেন চাইলে। এরপরে থাকতেছে হচ্ছে ডি টু ভিসা। ও ডি টু ভিসাতে হচ্ছে আপনারা ছোটোখাটো উদ্যোক্তা যারা যারা হচ্ছে ছোটোখাটো ব্যবসা করতে চান, একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্টে একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট আপনারা ইনভেস্ট করে তারপরে হচ্ছে ব্যবসা দিতে পারবেন। তো এই ধরনের যারা আছেন তাদের জন্য ডি টু ভিসা। যারা চাকরি বাকরি চান না। এখানে কি, এটা কি গো, এগুলো স্টোন দিয়ে বানাইছে? আচ্ছা, এইদিকে আমি আসিনি মনে হয় আগে,
আচ্ছা, এখন নতুন করে বানাইছে বলে।
এটা নতুন করে বানাইছে তাহলে। কি সুন্দর করে কি সুন্দর করে স্টোন দিয়ে বানাইছে।
আগেও ছিল, মানে পেন্টিং
তো যেটা বলতেছিলাম যে ডি টু ভিসাতে হচ্ছে উদ্যোক্তা যারা আছেন তারা আসতে পারবেন। যারা বিজনেস দিতে চান, দেখা যাচ্ছে এক বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করতে চান তারা। এরপরে আসতেছে হচ্ছে D three category. D three ক্যাটাগরিতে হচ্ছে স্কিল্ড ওয়ার্কার যারা আছেন তারা আসতে পারবেন। স্কিল্ড ওয়ার্কার বলতে আমি বুঝাই, দেখা যাচ্ছে একজন ইঞ্জিনিয়ার হতে পারে, একজন ডাক্তার হতে পারে, মানে যারা হচ্ছে বাংলাদেশে হোক বা বাংলাদেশ থেকে যারা বিভিন্ন দেশে, আমি ব্যাখ্যা করতেছি, ডি থ্রিটার ব্যাখ্যা বেশ লম্বা।
যে যদি বাংলাদেশেও কেউ হাইলি এডুকেটেড, তারপরে হচ্ছে তারা ভালো চাকরি করে, ওই ব্যাপারটা তাদের অভিজ্ঞতা আছে, মানে তারা স্কিলড ওই ব্যাপারটাতে, বললাম ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, যে কোনো সেক্টর থেকে হতে পারে। এছাড়া কারিগরি বিষয়ে দক্ষ, যেমন আপনি হয়তো বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই বা যে কোনো দেশে আপনি কাজ করেন, সেটা হতে পারে সেটা হতে পারে যে কোনো বিষয়ে, যেমন কি বলে ওটাকে, ইলেকট্রিক হতে পারে বা বিভিন্ন টেকনিক্যাল ব্যাপার হতে পারে, টেকনিশিয়ান, আপনাদের হচ্ছে ডিপ্লোমা কোর্স মানে করা আছে বা কোম্পানি থেকে কোনো সার্টিফাই সার্টিফিকেট আছে, মানে আপনারা সার্টিফাইড ওয়ার্কার, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে স্কিলড ওয়ার্কার হিসাবে কিন্তু কাউন্ট করা হবে। এই ক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। হ্যাঁ, এই ক্ষেত্রে ভিসা বেশিরভাগ ক্ষেত্রেই দিয়ে দেয়। এছাড়া যে ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে D four category. D four ক্যাটাগরিতে হচ্ছে যারা ফ্যামিলি আনবেন, এখানে অলরেডি আছেন, তারা তাদের মা বাবা আন্ডার এইটিন ছেলে মেয়ে, তাছাড়াও আমি যতদূর একটু একটু শুনছি যে ভাই বোনও যদি আন্ডার এইটিন হয়, গার্ডিয়ান না থাকে, সেক্ষেত্রে কোনো একটা প্রসেস করে লয়ারের মাধ্যমে আনা যায়। তো এই যে ক্যাটাগরি, আমি নিজেও আসছি ডি ফোর ক্যাটাগরিতে, তো এই হচ্ছে একটা ক্যাটাগরি। এর মাঝে আমার মনে হয় যে দুইটা ক্যাটাগরি, তিনটা, আমি চারটা ক্যাটাগরির কথা বলছি, এর মধ্যে তিনটা ক্যাটাগরি কিন্তু যারা ওয়ার্ক পারমিট ভিসা আসতে চান ওই ভাইদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এই হচ্ছে ক্যাটাগরিগুলা। আর আরেকটা হচ্ছে যেটা বললাম ডি ফোর, ওটাও আপনি যখন এসে যাবেন, আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন তো তাহলে তো আপনি সাথে সাথেই এসে রেজিডেন্স কার্ড পেয়ে যাবেন। তো কার্ড পাওয়ার পরেই কিন্তু আপনার চিন্তা হবে ফ্যামিলি নিয়ে আসার, তো এটাও একটা ইম্পর্টেন্ট ইয়া। সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য একটু অন্ধকার লাগতেছে। আর আর যেটা এই ক্রিসমাসের জন্য সাজাইছে না? আচ্ছা, এখানে একটু দাঁড়াই দাঁড়াই আমি কথাটা শেষ করি। আর হচ্ছে এই যে পিছনে দেখতেছেন, এখানে কিন্তু বেশিরভাগই হচ্ছে ট্যুরিস্ট, এদেশিও আছে। তো আপনারাই হিসাব করেন আপনারা কোন ক্যাটাগরিতে পড়তেছেন, আর যেই ক্যাটাগরিতে হচ্ছে জনসংখ্যা বেশি আসার জন্য সেই ক্যাটাগরিটাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ওই ক্যাটাগরি নিয়ে একটু ডিটেলসে একটু, আমি আসলে ভিডিও করার আগে একটু গবেষণা করি, কারণ হচ্ছে সব ব্যাপার তো আপনার মানে আমি তো পর্তুগালে না আসছি স্টুডেন্ট ভিসায়, না আমার হাজব্যান্ড আসছে, আমার হাজব্যান্ড নেদারল্যান্ডস আসছিল স্টুডেন্ট ভিসায়। তো আমাদের এই ব্যাপারে আইডিয়া নিতে গেলে অবশ্যই গবেষণা করতে হবে, তো গবেষণা না করে তো আমি জানাতে পারি না।
আর কেউ কেউ লিখছেন যে আপনি কি স্টুডেন্ট ভিসা আসছেন নাকি? স্টুডেন্ট ভিসায় আসার প্রয়োজন নাই, একটু চোখ কান খোলা রাখলেই না এই ব্যাপারে আপনি জানতে পারবেন। এটা এটা জাস্ট প্রয়োজন হচ্ছে একটু জানার ইচ্ছা। তো আমি যেহেতু আপনাদেরকে জানাবো, তো অবশ্যই আমাকে জানতে হবে। তো আপনারা কোন ক্যাটাগরি সম্পর্কে ডিটেলসে জানতে চান সেই ব্যাপারটা আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব যে সেই ক্যাটাগরি, যে ক্যাটাগরিতে আমি দেখবো যে আমার কমেন্ট সেকশানে যে ক্যাটাগরিটা বেশি আসছে জানতে চান, ওই ক্যাটাগরি সম্পর্কে আমি খোঁজ নিয়ে জানানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, আমি জাস্ট এই ভিডিওতে একটু ক্লিপ যোগ করে দিব যে এখানে কি পরিমাণ বাঙালি থাকে, এবং ম্যাক্সিমামই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় আসা বাঙালি ভাইয়া আপুরা, মেইনলি ভাইয়ারা। আমাদের বাঙালি এরিয়াতে একটু যাব, কাজ আছে, ওখানে গেলেই হচ্ছে দেখাতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পাপাই তো আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ। চলো।